রাশিয়ার দক্ষিণের কুরস্ক অঞ্চলে গত পাঁচ মাসে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াইয়ে রুশ বাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এই সময়ে কুরস্কের রাশিয়ার প্রায় পনেরো হাজার সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গতকাল সোমবার এ দাবি করেছেন। গতকাল রাতে নিয়মিত ভিডিও ভাষণ দেন জেলেনস্কি। ভাষণে তিনি বলেন, কুরস্কের অভিযান চলাকালে শত্রুপক্ষ রাশিয়া প্রায় পনেরো হাজার সেনা হারিয়েছে, যা অপূরণীয় ক্ষতি। তবে কুরস্কের রাশিয়ার ক্ষয়ক্ষতির যে হিসাব জেলেনস্কি দিয়েছেন তা যথার্থ কিনা এমন কোনো প্রমাণ তিনি হাজির করেননি। গত আগস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করে ইউক্রেন। তারা অঞ্চলটির কিছু অংশ দখল করে নেয়। যদিও রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, বেদখল হওয়া ভূখণ্ডের বেশিরভাগ অংশ তারা পুনরুদ্ধার করেছে। ইউক্রেন বলছে, তারা গত রোববার অঞ্চলটিতে নতুন আক্রমণ শুরু করেছে। তবে এ ব্যাপারে তারা বিস্তারিত কিছু বলেনি। ইউক্রেন ও পশ্চিমাদের হিসাব মতে রুশ বাহিনীর পাশাপাশি প্রায় এগারো হাজার উত্তর কোরীয় সেনা কুরস্ক অঞ্চলে মস্কোর হয়ে লড়াই করছেন। কুরস্কে উত্তর কোরীয় সেনাদের উপস্থিতির কথা নিশ্চিত বা অস্বীকার কোনোটাই করেননি রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পূর্ব ইউক্রেনে কুরাখোভ শহর দখল সহ গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে রুশ বাহিনী।